আজকাল মাঝে মধ্যেই দেখি সমাজে পোশাক আর ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে নানা বিতর্ক ওঠে। কেউ বলে, মেয়েরা যদি ইচ্ছে মতো পোশাক পরে বাইরে বেরোয় তাহলে তাদের চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। আবার অনেকেই বলেন, প্রত্যেক মানুষের নিজস্বতা বজায় রাখার অধিকার আছে। শোনা যায়, আমি কি পরব সেটা আমিই ঠিক করব। কথাটা সত্যি সুন্দর, কারণ নিজের দেহ, নিজের রুচি, সিদ্ধান্ত নিজের হবে। তবে সব স্বাধীনতার সঙ্গেই কিছু দায়িত্ব জুড়ে থাকে, আর সেই দায়িত্বটা ছেলে মেয়ে সবাইকে সমানভাবে মানতে হয়। সমাজ তো শুধু একদিনে তৈরি হয়নি। আমাদের মূল্যবোধ, বড়দের শিক্ষাদান, পারিবারিক পরিবেশ সব মিলিয়ে একটা সংস্কৃতি গড়ে ওঠে। সেই সংস্কৃতি যদি আমরা নিজেরাই ভাঙতে শুরু করি, তাহলে পরবর্তী প্রজন্ম বিভ্রান্ত হয়ে পড়তে পারে। তাই আমরা কি পোশাক পরছি তা শুধু ফ্যাশনের বিষয় নয়, এটা আমাদের ব্যবহার, কথাবার্তা আর আচরণের সঙ্গেও জড়িত। কিন্তু অন্যদিকে কেবল পোশাক দেখে কাউকে অসম্মান করা বা ছোট করা ঠিক নয়। কেউ আধুনিক পোশাক পরলেই তার চরিত্র খারাপ, এমনটা ভাবলে সমাজ আরও বিভাজিত হয়ে যায়। সম্মান মানে শুধু মাথা নত করা নয়, সম্মান মানে বুঝতে শেখা, শ্রদ্ধা করতে শেখা। আমাদের ছোটবেলা থেকে একটা শিক্ষা দেওয়া হয়, পরিবারের সামনে আমরা যেভাবে নিজেকে উপস্থাপন করি, বাইরে আমরা যেন তার চেয়ে বেশি সতর্ক হই। কারণ রাস্তায় সবাই আপনজন নয়। নিজের নিরাপত্তা আর সম্মান রক্ষার ব্যাপারে সচেতন থাকা আজকের দিনে খুব জরুরি। যে সম্পর্কগুলোতে আমরা বাবা মা, দাদা বৌদি বলে থাকি, সেগুলোর সঙ্গে একটা মায়া, লজ্জা আর সংযম জড়িত থাকে। সেটা হারিয়ে গেলে সমাজের সম্পর্কগুলো নিরাসক্ত হয়ে পড়বে। অশ্লীলতা কোনোদিনই প্রশংসনীয় নয়। এটা শুধু কারো মানসিকতা নয়, ছোটদের মনেও ভুল ধারণা তৈরি করতে পারে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, কি দেখা উচিত, কি শেয়ার করা উচিত আর কি অনুসরণ করা উচিত। স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতার সঙ্গে দায়িত্বও আছে। ঠিক যেমন যেখানে খুশি দোকান খুলে দিলে সমাজে অস্থিরতা বাড়বে, তেমনি নিয়ন্ত্রণহীন ভোগবাদও মানুষের চরিত্রের ক্ষতি করে। আমরা সবাই চাই আমাদের সন্তানেরা সুস্থ মন, সঠিক মানসিকতা আর পরিমিত সংস্কৃতিতে বড় হোক। তাই নিজের ব্যক্তিগত স্বাধীনতা চর্চা করতে গিয়ে যেন অন্যের চোখে, মনে বা জীবনে নেতিবাচক প্রভাব না পড়ে, সেটাও দেখা জরুরি। শেষ কথা, সম্মান চাইলে সম্মান দিতে শিখতে হবে, ভালোবাসা চাইলে মন বড় রাখতে হবে, আর স্বাধীনতা চাইলে নিজের বিবেককে জাগিয়ে রাখতে হবে। সমাজ বদলাবে ঠিকই, কিন্তু মূল্যবোধ যেন হারিয়ে না যায়, সেটা আমাদের সবারই দায়িত্ব। আপনার কি মতামত? শান্ত মাথায় ভাবুন, তারপর মন্তব্যে জানান। ধন্যবাদ।